নমস্কার বন্ধুরা, আমি মৌমি আর তোমরা দেখছো Business life. Business লাইফের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের একটা ছোট্ট ভ্লগ শুরু করতে চলেছি।
ভোর সাড়ে চারটের সময় দীপক উঠে হাটে চলে যায়, আর তারপর থেকেই বাড়ির প্রত্যেকটা সদস্য একের পর এক ওঠে এবং নিজেদের কাজকর্মগুলো সারে। আর সেই বাইরের আওয়াজে আমার ছেলে পাঁচটার সময় ঘুম থেকে ওঠে। শীতকালে যেহেতু পাখা চলে না, সেই জন্য বাইরের আওয়াজটা ঘরে খুব ভালোভাবেই এবং স্পষ্টভাবে শোনা যায়। তাই বুবুও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। বুবু যখন ঘুম থেকে উঠে পড়ে তখনও আমাকে একদমই ঘুমাতে দেয় না, কারণ বাচ্চারা তার পাশের মানুষটিকে, কাছের মানুষটিকে সবথেকে বেশি বিরক্ত করে। আর বুবুর কাছে, বুবুর পাশে সবসময়ের জন্য আমিই থাকি। তাই সকালবেলাটাও বুবুর খুব সুবিধা হয় আমাকে তুলে দেওয়ার জন্য, ওর সাথে খেলা করা অথবা ওর সাথে গল্প করার জন্য। তাই ওর সাথে সাথে আমিও উঠে পড়ি। উঠে পড়ার পর ওকে সোয়েটার, প্যান্ট, মোজা, টুপি সব কিছু পরিয়ে ওর ঠাম্মার কাছে পাঠিয়ে দিই। দিয়ে ঘরের যে কাজকর্মগুলো থাকে, যেমন বিছানা গোছানো, ঘর পরিষ্কার করা, জামা কাপড়গুলো গোছানো, এরকম কিছু টুকটাক কাজ থাকে। মিনিমাম আধা ঘন্টা মতো আমার সময় লাগে। এই কাজগুলো আমি ঘরে সারি। তারপর আমি ঘর থেকে বাইরে বেরোই, নিজেকে রেডি করি, ফ্রেশ হয়ে নিই। তারপরে চুলটা কোনো দিন বাঁধলে বাঁধি, আর না বাঁধলে ওরকমই থাকে। মানে যেদিনকে টাইম পাই না সেদিন আর চুল বাঁধারও সময় হয়ে ওঠে না। আসলে সাড়ে ছটার মধ্যে আবার দোকানটা খুলতে হয়, কারণ কিছু কিছু খুদে কাস্টমার আছে যারা ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সাড়ে ছটার সময় দোকান থেকে বিস্কিট কিনে খায়, আর তাদের জন্যই আমার তাড়াহুড়ো করে সাড়ে ছটার সময় দোকানটা খোলা। দোকান খোলার পর আমি তারপর হালকা কিছু কাজ থাকে যেগুলো বাইরের কাজ, যেমন কিছু জামা কাপড় ধোয়া, জল ভরা, এগুলো আমি সেরে ফেলি। তারপর তো আস্তে আস্তে সাড়ে সাতটার সময় দীপক চলে আসে। তারপর ডেলি কাজ যেমন রুটিন, টিফিন বানানো, রান্না বান্না করা, এইসব একের পর এক লেগেই থাকে। তোমাদের সাথে সকালটুকু শুধু শেয়ার করলাম। দেখো, কথা বলতে বলতে তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি যে এখন কিন্তু দীপক হাটে চলে গেছে আর আমি এখন ঘরের কাজই করছি। তোমাদেরকে তো কত কিছু বললাম। দেখো, মুখে বলা আর কাজে করার কিন্তু অনেকটা পার্থক্য আছে, কি বলো, তাই না? যেমন ধরো এতটা গল্প আমি তোমাদের সাথে বললাম, কিন্তু দেখো এখানে আমি কাজে কত আস্তে আস্তে করছি। আসলে কাজ করতে করতে নিখুঁতভাবে খুঁটিয়ে খাটিয়ে কাজ করতে করতে না অনেক সময় লেগে যায়। এই দেখো যেমন টুকটুক করে আমি কাজ করছি, এই কাজগুলো করে ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার বাইরের কাজ সারবো, দোকান খুলবো।
আমার বুবুর মাথাটা কি তোমরা দেখতে পাচ্ছ? আমার বুবু কিন্তু এই যে বারবার করে উকি মেরে মেরে দেখছে, কারণ ও বুঝতে পেরেছে যে মা ভিডিও করছে। কারণ ফোনটা নিয়ে সকালবেলা বিছানা গোছানোর আগেই তো আমি ফোনটা সেট করেছি, ও সেই জন্যই বুঝতে পেরে গেছে। বাচ্চারা কিন্তু এখন খুব অ্যাডভান্স আর খুব চালাক। আর আমার ছেলে তো ভীষণ চালা চালাক রয়েছে, কারণ ও আমি কি করি না করি ও সবটা জানে, মা কখন কি করছে না করছে। আর এখন আমি যে জামা কাপড়গুলো ভাঁজ করছি, এটা আসলে কালকে দুপুরবেলা জামা কাপড় স্নান করার সময় যেগুলো ধুয়েছিলাম সেগুলো তো বিকেলবেলা শুকায় না, কারণ রোদের জোর তো সবসময় বেশি হয় না। আর আমাদের বাড়িতে দুটো পর্যন্ত টানা রোদ থাকে, দুটোর পর আস্তে আস্তে রোদ্দুরটা কমতে থাকে। তখন সূর্য যখন অস্ত যাওয়ার দিকে চলে যায়, মানে পশ্চিম দিকে চলে যায়, তখন রোদ্দুরটা অতটা পায় না। সেই জন্য এই জামা কাপড়গুলো আর শোকায় না, যেগুলো স্নান করার পর ধুই বা স্নান করার আগে ধুলাম দুপুরবেলা বারোটা একটার সময় সেগুলো। তো আমি ভাবছি আমার রুটিনটা একটু চেঞ্জ করব, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আশি বাসি কাজকর্ম যেগুলো আমি সারি সেগুলো সারার পর থেকেই না আমি দুপুরে রান্নাটা সেরে ফেলবো, আর রাত্রেবেলা রান্নাটা আবার আলাদাভাবে করব। এরকম করলেই আমার সুবিধা হবে। তবে দেখছি ভাবা আর কাজ করার তো পার্থক্য রয়েছে না। তো বন্ধুরা এখন আমি দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে আসলাম, মানে ঘরের কাজটুকু শেষ হয়েছে, এখনও ঘর মোছা, জল ভরা, বাসন ধোয়া এইগুলো টুকটাক বাকি রয়েছে। তো চলো ওই ঘরে যাওয়া যাক। সবার প্রথমে আমি দোকানটা খুলে ফেলবো, তারপরে আস্তে আস্তে সব কাজ করব। আর যেই জামা কাপড়গুলো ধোবো সেই জামা কাপড়গুলো নিয়ে এখন আমি বাইরে যাব, আর কলপারে আমি এই জামা কাপড়গুলো রেখে দেব। দিয়ে তারপরে বাসন বার করা, ঘর ঝাড় দেওয়া, দোকান খোলা, এগুলো আস্তে আস্তে আমি করে ফেলবো। আমি না খুব তাড়াহুড়ো করে কাজ করতাম আগে, কিন্তু এখন আস্তে আস্তে কাজ করি এই ভ্লগের জন্য, যে ফোনটা এখানে সেট করলে এই জায়গাটা দেখতে পাবে, আমি এখানেই কাজ করব, এরকমভাবে ভাবনা চিন্তা করতে হয়। ক্যামেরায় আমি এখন দেখলাম, দেখো ঠান্ডায় আমার গা হাত পা কেমন কাটা দিয়ে রয়েছে, আমার হাতগুলো দেখো পুরো কাটা কাটা হয়ে গেছে। আসলে কি গায়ে চাদর দিয়ে বা জ্যাকেট কিছু পরে আমি একদমই কাজ করতে পারি না। তবে দীপক দুই দিন ধরে আমাকে খুব বকছে, বলছে চাদর অথবা জ্যাকেট কিছু একটা তুমি পরে কাজ করবে, শুধু নাইটি পরে কাজ করি, একটা লেগিংস পরতে বলে লেগিংসও পরি না, কিন্তু এগুলো করতে হবে, কারণ আস্তে আস্তে এইগুলো অভ্যাস না করলে আমাকে দেখে আমার ছেলেও শিখবে। সবসময় এই কথাটা আমি মাথায় রাখি যে আমি যেটা করব, আমার সন্তান যেহেতু আমার সাথে সবসময় থাকে, তাই ও সেটাই শিখবে। আমি যদি নিজেকে খেয়াল রাখি, নিজের যত্ন করি, আমার ছেলেও সেটাই শিখবে। এখন আপাতত হালকা একটা স্টোল গায়ে দিয়ে কাজ করি, তা নাহলে দীপক চলে আসলে আবার আমাকে বকাঝকা শুরু করে দেবে।
এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। দোকানটা তো খুলে দিলাম, দেখতেই পেলে। তারপরে এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে আমি দোকানের পুজোটা দিলাম। পুজো দেওয়া বলতে দুপুরবেলা স্নান সেরে দোকান পুজো করি। এখন আমি দোকানে শুধু একটা ধূপকাঠি, কখনো কখনো একটা মোমবাতি ধরিয়ে দিই। সকাল সন্ধে এটা দিই, আর দুপুরবেলা ঘরের পুজো দেওয়ার সময় একবারে পুজোটা দিয়ে দিই ঠাকুরকে। আর এদিকে এখন সাড়ে সাতটা বাজে, দীপক চলে এসছে হাট থেকে সবজি নিয়ে এবং সবজি সাজিয়ে নিচ্ছে। আর আমার বুবু আজকে ওর দিদিমণির বাড়ি পড়তে গেছে। আর আমি যে তোমাদের বললাম না যে নিজের রুটিনটা একটু চেঞ্জ করব, তাই সেই মতোই কাজ করতে শুরু করে দিয়েছি। আসলে কালকের কিছুটা মাছ ছিল, সেই মাছটা আমি ভেজে ফেলছি, আর একবারে মাছের তরকারি, ভাত যা যা আর কি রান্না করব সেগুলো করব। তার সাথে চাটাও বসিয়ে দিয়েছি। ইচ্ছা আছে বেলা এগারোটার মধ্যে এই সমস্ত কাজকর্মগুলো সেরে ফেলার। তো বন্ধুরা, কালকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব আমি নিজেকে নিজের রুটিনটা কীভাবে চেঞ্জ করলাম। আজকের ভ্লগ এই পর্যন্তই।